হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের দেখাবো যে ইউটিউবে তোমরা দিনে কতগুলো ভিডিও আপলোড করতে পারো, আর একদিনে তুমি যতগুলো ভিডিও আপলোড করতে পারো তোমার ইচ্ছা মতো নেই বন্ধু। এখানে কিন্তু ইউটিউবের রুলস আছে, তোমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ এখানে কি লেখা দেখা যায়। চলো এটাতে ক্লিক করি। আর এখানে দেখো বন্ধু, আমি যে কালকে ভিডিও আপলোডগুলো করেছিলাম সেখানে কিন্তু অনেকগুলো ভিডিও আপলোড করে ফেলেছি, তাই জন্য কিন্তু এখানে আমাকে ফেল্ড বলেছিল কালকের ভিডিওতে। কিন্তু আজকে আবারও আমি আপলোড করতে পারি, কারণ 24 ঘন্টা হয়ে গেছে অলরেডি। তো চলো বন্ধু, আজকে তোমাদের দেখাবো যে আপনারা দিনে কতগুলো ভিডিও আপলোড করতে পারেন। তো তোমরা আমার প্রোফাইল দেখতে পারো, কিন্তু আমি রিমিক্স ভিডিও করি। দেখো এখানে কিন্তু আমার অনেকগুলো সাবস্ক্রাইব হয়ে গেছে। তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখে আসতে পারো, কারণ এই ভিডিওটাতে আমি বলেছি রিমিক্স ভিডিও তোমরা কিভাবে করবে। তো চলো বন্ধু, এখন দেখাবো কালকের একটা ছবি, যেটা কিন্তু আমি তোমাদের দেখানোর জন্য স্ক্রিনশট করে রেখেছিলাম। এখানে দেখো বন্ধু কি বলছে যে এখানে তোমরা 24 ঘন্টা পরে আবারও ভিডিও আপলোড করতে পারবে। এখানে তোমরা দেখো জুম করে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধু, এখানে কিন্তু সরাসরি বলছে যে দিনে তুমি শুধু লিমিটেড ভিডিও আপলোড করতে পারো, আনলিমিটেড নেই। এখানে মোটামুটি 50টার মতো তুমি দিনে ভিডিও আপলোড করতে পারো, আমি যতটা জানি, কারণ আমি আপলোড করেছি, আমি জানি। দিনে আমি মনে হয় 50টা ভিডিও আপলোড করেছিলাম বন্ধু। তারপরে আমাকে এই সিস্টেমটা দিয়েছে, 50টা দিনে আমি সব দিনে ভিডিও করি, তাই জন্যই আমি বুঝতে পারছি। তোমরাও একদিন চেক করবে যে দিনে কতগুলো ভিডিও আপলোড করা সম্ভব। তো আমি করেছি, তাই জন্যই তোমাদেরকেও বলে দিলাম। আর চলো বন্ধু, এখন তোমাদের যেটা দেখাবো, ইউটিউবে কিন্তু নতুন নতুন আপডেট চলে এসেছে। আর তোমরা কিন্তু দেখতে পারো, যারা এখনও জানোনি যে তোমার ভিউজ কোথা থেকে আসছে বেশি, তো তোমরা কিন্তু এখানে গিয়ে তোমরা সব দেখতে পারো। এখানে আমার কিন্তু শর্ট ফান্ড থেকে বেশি আসছে, সাউন্ড পেজ, চ্যানেল পেজ থেকেও আসছে। চলো এবার দেখবো বাংলাদেশ থেকে আমাকে বেশি দেখছে না ইন্ডিয়া থেকে। আর এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কত বয়স থেকে কত বয়স তোমাদেরকে বেশি পছন্দ করছে মানুষ, আর তোমরা কটার সময় ভিডিও ছাড়লে তোমাদের ভিউজ যাবে, কোন দিন ভিডিও ছাড়লে তোমাদের ভিউজ যাবে, এখানে কিন্তু সব বলে দিচ্ছে তোমাদের ইউটিউব নিজেই। আর এখানে মেয়ে কত পার্সেন্ট দেখছে, ছেলে কত পার্সেন্ট দেখছে, তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। আর এখানে বন্ধু দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বলছে যে ইন্ডিয়া থেকে তোমাকে কত পার্সেন্ট দেখছে, বাংলাদেশ থেকে কত পার্সেন্ট দেখছে। আমাকে এখন দেখতে পাচ্ছ বন্ধু, ইন্ডিয়া থেকে দেখছে 55% বন্ধু, বাংলাদেশ থেকে দেখছে এত পার্সেন্ট, তারপরে সৌদি আরব থেকে দেখছে 2%, মালয়েশিয়া দেখছে 00, মানে এগুলোতে শো করছে কিন্তু দেখছে একটু একটু, তাই জন্য এইরকম দেখাচ্ছে বন্ধু। তো এখন তোমরা দেখতে পাচ্ছ আমাকে সাবস্ক্রাইব করেছে এত পার্সেন্ট লোক, আর সাবস্ক্রাইব করেনি এত পার্সেন্ট লোক। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমাকে অনেক মানুষ সাবস্ক্রাইব করেনি, এতগুলো মানুষ সাবস্ক্রাইব করলে আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে যেত।
আর এখানে ইউটিউব নিজেই বলছে যে তুমি এই রকম ভিডিও আপলোড করো, এদের দেখে দেখে তোমারও ভিউজ যাবে। তোমরা যারা জানো নি, তোমরা যদি ভালো করে জানতে চাও তাহলে অবশ্যই আমাকে ফেসবুকে ফলো করো, তোমাদের শিখিয়ে দেবো। আর এখানেও তোমাদের কিন্তু বলে দিচ্ছি, দেখতে পাচ্ছ এগুলো আইডিয়া আমাকে সাজেস্ট করছে ইউটিউব নিজেই যে এদের মতো ভিডিও বানাও। তো চলো গাইস, আজকের ভিডিওটা এখান থেকেই ছিল। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা লাইক করে অবশ্যই শেয়ার করে দেবে। চলো গাইস।